নমস্কার, আমি অলওয়েজ শুভজিৎ, আপনাদের কাছে আবার চলে এসেছি। আজকে একটা ছোট্ট টপিক নিয়ে আমি আলোচনা করবো, ভিডিওটা বেশি বড় করবো না। আমি শুনছি অনেকের কাছে, অনেকে আমাকে বলছে যে অনেক করছি, অনেক দিচ্ছি, কিন্তু সম্মান পাচ্ছি না। আচ্ছা, বড় কোয়েশ্চেন কিন্তু এটা, সম্মান পাচ্ছি না। আচ্ছা, আপনি যদি করছেন তাহলে ভালো তো, আপনি করে যান না। যদি আপনি ফলের আশা করে থাকেন তাহলে কিন্তু সবসময় কিন্তু ফল এত তাড়াতাড়ি আসে না, একটু তার জন্য ধৈর্য ধরতে হয়, কিন্তু আসবে। যদি আপনি চান ফল পাবেন, করে যান, থামবেন না। আপনাকে যে যাই বলুক না কেন, অসম্মান করুক, মান সম্মান না দিক, গালাগাল দিক, যাই দিক না কেন, আপনি একটা কথা মাথায় রাখবেন যে এখন সাকসেস আসছে না, বা আপনি এখন ফল পাচ্ছেন না, বা আপনার খারাপ লাগছে, একটু মুখটা বুজে সহ্য করুন। কিন্তু তাই বলে এটা নয় যে আপনি ভালো করাটা ছেড়ে দেবেন। ভালো করুন, আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, আপনি কিন্তু ফল পাবেন। আমি আপনাকে লিখে দিতে পারি। যদি না পান চ্যানেলে অবশ্যই বলবেন, ডেফিনেট পাবেন। কেন বলুন তো? ধৈর্যের না, ধৈর্যের একটা কি বলবো পিরিয়ড থাকে, ঠিক আছে? তো এই ধৈর্যটাকে ধরতে শিখুন, দেখবেন যে অসম্মান করছে আপনাকে সে ডেফিনেট ফিল করতে পারবে যে কেন আপনার প্রতি অসম্মান করেছিলাম, ডেফিনেট পাবেন। আজকে এটুকুনি। অলওয়েজ শুভজিৎকে সাবস্ক্রাইব করবেন আর এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি ডেফিনেট আরও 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 অনেক মোটিভেশন কন্টেন্ট নিয়ে আসবো। Stay tuned.